দেশ ভাগ হলো ধর্মের ভিত্তিতে। এই সিদ্ধান্ত মুহূর্তেই বহু মানুষের জীবনকে উল্টে দিল। উনিশশো সাতচল্লিশ সালের দেশভাগের সবচেয়ে বড় আঘাত লাগে দুটি অঞ্চলে, বাংলা ও পাঞ্জাবে। এই দুটি প্রদেশ ছিল সংস্কৃতি, ভাষা ও ইতিহাসে সমৃদ্ধ, কিন্তু ধর্মীয় জনসংখ্যার বিভাজনের কারণে এগুলোকে কেটে দুই ভাগে ভাগ করা হলো। বাংলাকে ভাগ করা হলো পূর্ব পাকিস্তান, যেখানে মুসলিম সংখ্যাগরিষ্ঠ এলাকা, পশ্চিম বাংলা হিন্দু সংখ্যাগরিষ্ঠ এলাকা। এই বিভাজনের মানে শুধুই মানচিত্রের রেখা টানা নয়, এক রাতের মধ্যে লক্ষ লক্ষ মানুষকে সিদ্ধান্ত নিতে হলো তারা কোন দেশে থাকবে। যেই গ্রামে সে জন্মেছিল, যেই বাড়ির উঠোনে সে দৌড়াদৌড়ি করে বড় হয়েছিল, যেই পুকুরে সে সাঁতার কেটেছিল, মাছ ধরেছিল, আজ সবকিছুই হয়ে গেল অন্য আরেক দেশের অংশ।